আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, সততা বীজ ভান্ডারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বোরো মৌসুমের জন্য কয়েকটি উন্নত জাতের ধান বীজ নিয়ে আপনাদের সামনে আজকে আসলাম। তো প্রথমেই দেখাবো আমরা পাকিস্তানি লং বাসমতি 1121। এটার বয়সকাল 125 থেকে 130 দিন। অরিজিনাল পাকিস্তানি লং বাসমতি দেখুন, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লং বাসমতি। এটা কিন্তু আমরা নিজেরা চাষ করেছি এবং পরীক্ষিত। এর বিঘা প্রতি ফলন আপনার 22 থেকে 24 মণ 33 শতক। এবার চলে যাই আমরা একটি হাইব্রিড, সুপার হাইব্রিড SL8। এর জীবনকাল 130 থেকে 135 দিন। দেখতে পাচ্ছেন সুপার হাইব্রিড SL8। এটা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ উৎপাদনশীল এবং সর্বোচ্চ ফলনশীল হাইব্রিড জাত। দর্শক দেখেন 2025 এর বীজ কিন্তু এটা 24-25 মৌসুমের জন্য। তো এটি পাইকারি রেটে আমাদের কাছে পেয়ে যাবেন অন্য সবার থেকে কম দামে। দর্শক এবার আসি ব্রিধান 108, যেটি এ পর্যন্ত বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউটের সর্বোচ্চ ফলনশীল একটি জাত ব্রিধান 108। তো ব্রিধান 108টিও সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন আমাদের কাছে। এর জীবনকাল 135 থেকে 140 দিন বোরো মৌসুমে। এরপর পেয়ে যাবেন একটি ভ্যারাইটি জাত যেটি ব্ল্যাক রাইস। আপনারা জানেন ডায়াবেটিস এবং বিভিন্ন রোগের কিন্তু মহৌষধ এই ব্ল্যাক রাইস, সেটি পেয়ে যাবেন আমাদের সততা বীজ ভান্ডারে। সারা বাংলাদেশ থেকে নিতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এরপর রয়েছে উচ্চ ফলনশীল একটি জাত, সেটি হচ্ছে রড মিনিকেট। এটা জীবনকাল 135 থেকে 140 দিন এবং ফলন বিঘা প্রতি প্রায় 30 থেকে 33 মণ। আরও রয়েছে ব্রিধান 89, এটাও কিন্তু অনেক ভালো ফলন দিবে বোরো মৌসুমে। দর্শক সবচেয়ে উচ্চ ফলনশীল ব্রিধান 108 এবং পাকিস্তানি লং বাসমতি, যারা নিজের জমিতেই চাষ করতে চান, এবং রড মিনিকেট। এছাড়াও রয়েছে ব্রিধান 89, পাকিস্তানি রড মিনিকেট এবং পাকিস্তানি লং বাসমতি 2 কেজির প্যাকেট, এবং রয়েছে ব্রিধান 29, ব্রিধান 29, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক সারা বাংলাদেশ থেকে যদি বীজ নিতে চান অবশ্যই আমাদের সততা বীজ ভান্ডারের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মাগুরা জেলা, মাগুরা থানা শালিখা। মোবাইল নাম্বার 01615227528, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিভিন্ন ধরনের ধানের বীজ পাঠিয়ে থাকি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।